Please joint my live. ইস, সিঁদুরটা ঘেটে গেছে,
আর কি করে? হ্যাঁ,
এতটা গরম, ঘেমে সিঁদুরটা ঘেটে গেছে।
মোটে আসবে যদি মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ।
কেউ তো আসে না লাইভে। Please joint my live. এতটা টাইম হয়ে গেল, কেউ লাইভে আসলো না। প্লিজ কেউ তো লাইভে আসো। Hi hello friends, welcome to my live. এখন লাইভে কে আছো, কারা আছো আমি তো দেখতে পাবো না, তাই বুঝতেও পারবো না। প্লিজ কমেন্ট, তাহলে দেখতে পারবো অন্তত লাইভে কারা আসছো।
আর অনুরোধ রইল একটি লাইক দেওয়ার জন্য। হ্যাঁ, welcome অনেকেই। আজকে ফার্স্ট ইয়োমাসো ইয়োমাসো হাই হাই, কেমন আছো? আজকে ফার্স্ট আমার লাইভে একসঙ্গে চোদ্দ জন আসছে, এটা আমার কাছে অনেক। হ্যাঁ, কুমু কুমুদিনী নাইক হাই হাই, কেমন আছো তোমরা সবাই? টাটা। হ্যাঁ, কে কোথা থেকে বলছো? সারা হাই আন্টি, হাই, কেমন আছো? সুরাজ, চারজন কমেন্ট। আচ্ছা, কে কোথা থেকে বলছো? কে কোথা থেকে এখন আমার লাইভে আছো প্লিজ যদি বলতে। অনুরোধ রইল একটি করে লাইক দেওয়ার। হ্যাঁ, হয়তো ভালো লাগছে না, নাই লাগতে পারে ভালো, একটি করে লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল সবাইকে। পারলে একটু শেয়ার করে দিও। প্রচণ্ড গরম হচ্ছে। আচ্ছা, কেউ তো আর কিছু বলছো না নাকি? যারা কমেন্টস করেছো তারা সবাই চলে গেছো, বাকি যারা আছে তারা কমেন্টস করো, দেখি তাদের নামগুলো একটু পড়ি। একজনের নাম অনেক, হ্যাঁ লম্বা একটা নাম, double double. Please comment comments please and like please.
আচ্ছা, আমি এখন কোথায় আছি কে বলতে পারবে? এটা কে দেখে বুঝতে পারবো আমি এখন কোথায় আছি? দেখো, হুম, নৌশাদ, নৌশাদ হাই। হ্যাঁ, কেমন আছো? কেমন আছো নৌশাদ? কোথা থেকে বলছো প্লিজ একটু বলবে। সবাই হাই বলে চলে যাচ্ছে, বাকি কোনো কথা নাই। কেউ একটা কমেন্ট লাইকও দিল না। হ্যাঁ ঠিক আছে, ভালো নাই লাগতে পারে। মেকআপ ছাড়া লাইভে আসলাম তো, মেকআপ ছাড়া লাইভে আসলে সবাই কি আর বলবো, সবাই মেকআপ করে লাইভ লাইভে আসে, একেবারে পার্লার থেকে সেজে গুজে। আর আমি একেবারে অরিজিনাল ফেস নিয়ে লাইভে আসলাম, তাই কারোর ভালো লাগতেছে না আর কি। এটা ভালো নাই লাগতে পারে, একটা করে লাইক তো করে যেতে পারো, ভালো লাগার প্রয়োজন নেই, একটা করে লাইক করে যাও, অন্তত খারাপ লাগছে সেটাও বলে যাও কমেন্টসে। দেখেছো, আবারও ঘেমে গেলাম, ঘেমের সিঁদুরটা ঘেটে নিচে নেমে চলে আসছে, এখনও ঠিক হয়নি। একবার ঘেটে গেলে আর ঠিক হতে চায় না। হ্যাঁ প্লিজ, সবাই চলে গেছে, আমার জয়েন্ট প্লিজ লাইভে।
হ্যালো, হ্যাঁ, কে আছো লাইভে? প্লিজ কমেন্টস মি, দেখতে পাবো এখন আমার সঙ্গে কে আছো লাইভে। অনুরোধ রইল প্লিজ একটা লাইক করে যাও। খুব মন খারাপ হয়ে গেল, লাইভে কেউ আসছে না, কেউ কথা বলছে না। Welcome to my live and please like and comments. আমি যেন দেখতে পাই কে লাইভে আসছে, তার জন্য। আমি এখানে একটা সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি, কি বলবো, এখানে একেবারে মনোরম একটা পরিবেশ, বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে, একেবারে দেখো পাশটা এরকম, ওভাবে ঘুরিয়ে হলো না, মানে পঞ্চান্ন বাই সাতচল্লিশ বাই পঁচানব্বই বাই পঁয়ত্রিশ, এটা কি আমি বুঝলাম না ঠিক, যদি একটু বুঝিয়ে বলতেন। স্পেস ভি স্পেস ভি নামে যে আছে, এখন জানি না এটা ফেক কি ফেক আইডি কি রিয়েল আইডি জানি না, তারপরও যাই হোক বলছি, যদি তুমি থেকে থাকো লাইভে তাহলে ডিটেলস একটু বোঝাও, আমি বুঝিনি। লাইভে যদি নতুন কেউ এসে থাকো তো প্লিজ কমেন্টস, তাকে একটু হাই বলতে পারি জানো আমি।
আর বেশি হলে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ লাইভে কেউ না থাকলে শুধু শুধু একা একা থেকে কী করবো। এক মিনিট লাইভে থাকবো, দেখি এর ভিতর কেউ আসলে ভালো, না আসলে আমি চলে যাব লাইভ থেকে। হ্যাঁ, thanks, welcome my live. কে আছো প্লিজ একটু কমেন্টস করো, আমি দেখতে পাই কে আছো। আর অনুরোধ রইল একটা লাইক করে যেও। জানি ভালো লাগছে না, তারপরেও অনুরোধ করছি একটা লাইক করে যেও। হ্যাঁ, প্লিজ লাইভে যে যে আসছো প্লিজ একটু কমেন্টস করো, তাদেরকে দেখার জন্য, অন্তত আমাকে দেখার সুযোগ করে দাও কে কে লাইভে আছো। অনুরোধ রইল একটা করে লাইক করে যেতে। No comments, please comments and like. একটা উঠে গেছে এবং আরও একটা শুয়ে আছে, এই পাশে আরও একটা শুয়ে আছে, দেখা যাচ্ছে না, শুয়ে আছে তো সব তাই। Thanks join to my live and please comments me. পারলে একটা লাইক দিয়ে যেও সবাই, যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্টস করে তোমাদের দেখার সুযোগ করে দাও, কারণ তোমরা কমেন্টস না করলে তো আমি দেখতে পারবো না কে লাইভে আছো। কেউ আসে না, জাস্ট কয়েক সেকেন্ড, এর ভিতর কেউ না আসলে আমি আবার বেরিয়ে যাব। যদি কেউ এসে যায় তাহলে হয়তো থেকে যাব। Come down is now start. আমার বেরিয়ে যাওয়ার টাইম চলে এসছে, আমি ভিতরে চলে যাব।